ডি ওয়াই চন্দ্রচূড় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ টানা দু বছর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন ডি ওয়াই চন্দ্রচূড়। এবং চন্দ্রচূড় বিচারপতি থাকাকালীন তাকে নিয়ে বিতর্ক কিন্তু কম হয়নি, তাকে নিয়ে কিন্তু তুমুল বিতর্ক হয়েছে গোটা দেশে। কারণ একাধিক রায় দিয়ে তিনি রীতিমতো গোটা দেশে শোরগোল ফেলে দিয়েছেন। সেই বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় দশই নভেম্বর অবসর নিয়েছেন, কিন্তু অবসর নিলেও তাকে নিয়ে যেন বিতর্ক কিছুতেই পিছু ছাড়ছে না। কারণ একাধিক মামলা এই মুহূর্তে সুপ্রিম কোর্টে তার এজলাসে ছিল। সেই মামলাগুলি দীর্ঘদিন ধরে চললেও সেই মামলাগুলি অমীমাংসিত অবস্থায় রেখে তিনি অবসর নিয়েছেন। নতুন বিচারপতি হিসাবে শপথ নিয়েছেন বিচারপতি সঞ্জীব খান্না, যার নামটা তিনি সুপারিশ করে গিয়েছিলেন। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের বয়োজ্যেষ্ঠ বিচারপতি সঞ্জীব খান্না, যিনি একাধিক ঐতিহাসিক রায় দিয়েছেন, একেবারে দুঁদে বিচারপতি সঞ্জীব খান্না। তবে বিচারপতি সঞ্জীব খান্না এসেই কিন্তু ভোল পাল্টে দিয়েছেন সুপ্রিম কোর্টে। তিনি বড় পদক্ষেপ নিয়েছেন, সমস্ত মামলা দ্রুত শুনানি এবং দ্রুত নিষ্পত্তিতে একেবারে নির্দেশিকা জারি করেছেন সুপ্রিম কোর্টে। তার সাথে সাথে ডিওয়াই চন্দ্রচূড়ের নিয়ম বদলে দিয়েছেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর তার মধ্যেই কিন্তু অবসর নেওয়ার পর বিচারপতি চন্দ্রচূড়, তাকে নিয়ে কিন্তু মানুষের কৌতূহল কিছুতেই কমছে না। তিনি অবসর গ্রহণের দিন, তার ফেয়ারওয়েলের দিন, তিনি কিন্তু যে দাবিটা করেছিলেন, যে কটাক্ষটা করেছিলেন যে আমাকে নিয়ে যারা কটাক্ষ করে, আমাকে নিয়ে যারা ট্রোল করে, তাদের কাজ চলে যাবে, অর্থাৎ তিনি অবসর নিলে তারা আর তাকে নিয়ে ট্রোল করতে পারবেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। কারণ একাধিকবার তিনি কিন্তু গোটা দেশে, শুধু এই রাজ্যে নয়, গোটা দেশে ট্রোলের শিকার হয়েছেন। তবে এই মুহূর্তে যে বড় প্রশ্ন, তিনি কি রাজনীতিতে পা রাখতে চলেছেন? কারণ প্রধান বিচারপতি থাকাকালীনই মোদির সাথে দেখা গিয়েছিল একই বাড়িতে প্রধান বিচারপতি থাকাকালীন ডি ওয়াই চন্দ্রচূড়কে। সেই মুহূর্তে কিন্তু গোটা দেশ জুড়ে শোরগোল পড়ে গিয়েছিল। এই নিয়ে কিন্তু গোটা দেশে রাজনৈতিক মহলে তুমুল হইচই পড়ে গিয়েছিল। আর অবসর নেওয়ার পর যে জল্পনাটা উসকে গিয়েছিল, এবার কি প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় তিনি রাজনীতিতে পা রাখতে চলেছেন? অবশেষে অবস্থান স্পষ্ট করে বড় ঘোষণা ডি ওয়াই চন্দ্রচূড়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আগামী দিনে সুপ্রিম কোর্ট থেকে অবসর নেওয়ার পর আগামী দিনে তিনি কি করতে চলেছেন? তিনি কি এই আইনি প্রক্রিয়ার মধ্যেই থাকবেন নাকি রাজনীতিতে পা দেবেন? অবশেষে জল্পনায় একেবারে জল ঢেলে বিস্ফোরক দাবি ডি ওয়াই চন্দ্রচূড়ের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, গত দশই নভেম্বর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড়। কিন্তু অবসর গ্রহণের পরেও তাকে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। প্রাক্তন প্রধান বিচারপতি কি এবার রাজনীতিতে যোগ দেবেন, সেই প্রশ্নই ঘোরাফেরা করছে। তবে সব জল্পনাকে দূরে সরিয়ে রেখে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি চন্দ্রচূড় জানিয়ে দিলেন, পঁয়ষট্টি বছর বয়সের পরে তিনি এমন কিছু করবেন না যা তার কাজ এবং বিচার ব্যবস্থার সততার উপর সন্দেহ তৈরি করবে। তিনি বলেছেন, সমাজ অবসরপ্রাপ্ত বিচারকদের আইনের রক্ষক হিসাবে দেখে থাকে, তাই জীবনধারাকে অবশ্যই আইনি ব্যবস্থায় সমাজের বিশ্বাসের বোধের সঙ্গে মানানসই থাকতে হবে। একজন বিচারকের সমাজে কতখানি গুরুত্ব তা তুলে ধরে চন্দ্রচূড় বলেন, আপনি অফিসে যদি শুয়েও থাকেন তাহলেও সমাজ আপনাকে একজন বিচারক হিসাবেই দেখবে। অতএব অন্যান্য নাগরিকদের জন্য যে জিনিসগুলি ঠিক, সমাজ আশা করে যে বিচারকদের পক্ষে সেগুলি করা ঠিক হবে না। এমনকি যখন তারা অবসর গ্রহণ করে তখনও তাদের প্রতি একই ভাবমূর্তি বজায় থাকে। ডি ওয়াই চন্দ্রচূড় প্রায় দু বছর ধরে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির দায়িত্ব সামলেছেন। এদিন তিনি স্পষ্ট করে বলেন, যেমন বিচারক বা বিচারপতিরা অবসর গ্রহণের পর রাজনীতিতে এসেছেন, তাদের বিরুদ্ধে তার কোনো অসন্তোষ নেই। তবে অবসর নেয়ার পর প্রতিটি বিচারকের ভাবা উচিত তারা এতদিন যে কাজ করেছেন মানুষের উপর তার কি প্রভাব পড়বে, সেই বুঝি সিদ্ধান্ত নেওয়া উচিত। চন্দ্রচূড় আরও বলেন, আপনি যদি অবসর গ্রহণের পরই রাজনীতিতে যোগদান করেন তাহলে সমাজ মনে করতে পারেন আপনার রায়দানের উপর রাজনৈতিক চাপ ছিল। আইনি প্রতিষ্ঠান তার কর্মজীবনে যে ভূমিকা পালন করেছে তা স্বীকার করে অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি বলেন, প্রাক্তন বিচারক যাই করেন না কেন তার আচরণ বা ব্যক্তিগত জীবনধারা অবশ্যই আপনার প্রতিষ্ঠানের প্রতি সমাজের বিশ্বাসের অনুভূতির সঙ্গে সঙ্গতিপূর্ণ হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। অর্থাৎ ভবিষ্যতে তিনি যে আর রাজনীতিতে পা দেবেন না এমনই কিন্তু ঘোষণা করে দিলেন। কারণ পঁয়ষট্টি বছর বয়সের পর আর কিন্তু তিনি অন্য কোনো পেশায় যেতে রাজি নন। তিনি আইনের রক্ষক হিসাবে যেমন ছিলেন, মানুষের চোখে কিন্তু সেই দৃষ্টিভঙ্গিটাই বজায় রাখতে চান শেষ অবধি।
সবথেকে চাঞ্চল্যকর বিষয় হলো, একাধিক বিচারপতি তারা কিন্তু অবসর নিয়ে রাজনীতিতে পা দিয়েছেন। তার মধ্যে সবথেকে এই মুহূর্তের গুরুত্বপূর্ণ এবং সবথেকে বড় উদাহরণ হলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিচারপতি থাকাকালীনই তিনি লোকসভা ভোটের আগে তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে আচমকাই ছ মাস আগে ইস্তফা দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছেন, রাজনীতিতে পা দিয়েছেন। সেই নিয়ে কিন্তু কম ঝড় ওঠেনি রাজ্যে। এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড সংক্রান্ত যে সমস্ত রায় তিনি দিচ্ছিলেন, যে সমস্ত তার প্রতিক্রিয়া বা পর্যবেক্ষণ ছিল, সেই মুহূর্তেও কিন্তু তাকে তৃণমূল নেতৃত্ব কটাক্ষ করছিল যে তিনি বিজেপির হয়ে রায় দিচ্ছেন, তিনি বিজেপির হয়ে কথা বলছেন, তিনি একজন বিজেপি নেতা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি উঠছিল। বিজেপি সিপিএম একাধিক দিক দিয়ে তাকে আক্রমণ চালানো হচ্ছিল তৃণমূলের তরফ থেকে। তবে সেই জল্পনাটাই কিন্তু সঠিক হলো। একেবারে লোকসভা ভোটের আগে তিনি রাজনীতিতে পা রাখলেন, একেবারে বিজেপিতে যোগদান করলেন এবং তার রায়, তার নির্দেশ নিয়েও কিন্তু সেই মুহূর্তে প্রশ্ন উঠে গিয়েছিল গোটা রাজ্যে। ঠিক একই কথা বললেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি বললেন, অবসর নেওয়ার পরপর আমি যদি রাজনীতিতে পা রাখি তাহলে সাধারণ মানুষ বা দেশের মানুষ ভাববে আমি যে রায়গুলি দিয়েছিলাম সেগুলি রাজনৈতিক পক্ষপাত দুষ্ট, অর্থাৎ আমি যে দলে গেছি তাদের পক্ষে রায় দিয়েছি এমনই মানুষ ভাববে, আমার রায়গুলি নিয়ে প্রশ্ন উঠে যাবে, যেমনটা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়গুলি নিয়ে প্রশ্ন উঠে গিয়েছিল। তাই এই মুহূর্তে তিনি যে আর রাজনীতিতে পা দেবেন না, তিনি যে আইনের রক্ষক হিসাবেই থাকবেন, এমনটাই কিন্তু বড় ঘোষণা করে দিলেন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তবে তাকে নিয়ে বিতর্ক কিন্তু পিছু ছাড়ছে না, কারণ রাজ্যের একাধিক গুরুত্বপূর্ণ মামলা, rgkar মামলা, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী এসএসসির চাকরি বাতিল মামলা, এমনকি আরও একটি বড় মামলা ওবিসি সার্টিফিকেট বাতিল মামলা, বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্তার রায়ে। সেই মামলা কিন্তু চলছে প্রধান বিচারপতির এজলাসে এবং সেই মামলার সঙ্গে যুক্ত আছে লক্ষ লক্ষ সাধারণ মানুষ। এই মামলাটিও কিন্তু দীর্ঘদিন ধরে চলছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেই মামলাটিও নিষ্পত্তি না করে অবসর নিয়েছেন ডিওয়াই চন্দ্রচূড়। এই মামলাগুলি এই মুহূর্তে নতুন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে গেছে। তাই আগামী দিনে কি হতে চলেছে, চন্দ্রচূড় যা ঘোষণা করলেন রাজনীতিতে যোগদান নিয়ে, পরবর্তী পর্যায়ে কি হতে চলেছে এবং বন্ধুরা আপনারা কি বলবেন, প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বিচারপতিদের বিচারকদের অবসর নেওয়ার পর রাজনীতিতে যোগদান করা নিয়ে যে যুক্তিটা দিলেন, তার যে দৃষ্টিভঙ্গিটা দেখালেন সেটা কতটা যুক্তিযুক্ত, তিনি ঠিক বললেন নাকি ভুল বললেন? এই মুহূর্তে চন্দ্রচূড়ের কি করা উচিত? রাজনীতিতে কি যোগদান করা উচিত নাকি আইনের রক্ষক হিসাবেই থাকা উচিত? বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা দেশের।